মাংসের কালারটা দেখো, পুরো মনে হচ্ছে না একদম। এই যে আজকে তোমাদের একটা নতুন জিনিস দেখাবো, সেটা হলো চিকেন রান্না করব, সেটা হলো চায়ের লিকার দিয়ে। তো সাথে থাকো। গাইস, দিয়ে দিলাম আগে সর্ষের তেল। আলুটা আগে ভেজে নেবো, মাংসে একটুখানি আলু দেবো, কারণ আলু খেতে সবাই ভালোবাসে, যার জন্য একটুখানি আলু দেবো। তো দেখো দিয়ে দেবো আলু। নুন দিয়ে দিলাম, আর দেবো একটু হলুদ। আলুটা আগে একটু ভেজে নেবো। আলু ভাজাটা হতে থাক। গাইস দেখো আলুগুলো ভাজা হয়ে গেল। তো গাইজ দেখো তেল, আলু ভেজে তুলে নিয়েছি, এবার তেল দিলাম। এবার এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজ। আগে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। নুন দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হতে থাক। গাইজ দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এখানে একটু ফোড়ন দিয়ে দেবো। একটুখানি দেবো জিরে ফোড়ন, তারপর দেবো দেখো শুকনো লঙ্কা, আর দেবো একটা দেখো বড় এলাচ দিলাম। বড় এলাচে কিন্তু গন্ধটা খুব সুন্দর হয়। আর দিয়েছি ছোট এলাচ, দারচিনি। আর বড় এলাচে সবসময় যেন কি হয়, মানে গন্ধটা তোমার এত সুন্দর বেরোবে। ফোড়নটা একটুখানি শুকনো লঙ্কাটা একটু কালো কালো হোক হালকা।
গাইস দেখো ফোড়নটা হয়ে গেছে, লঙ্কাগুলো কালো কালো হয়ে গেছে। এইবার দিয়ে দেবো মশলাটা। তো মশলা আমি এখানে নিয়ে নিয়েছি তোমার আদা, পেঁয়াজ, রসুন, আর আদা, পেঁয়াজ, রসুন, জিরে, কাঁচা লঙ্কা এখানে নিয়ে নিয়েছি। দিয়ে দেবো মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার এখানে নুন, হলুদ সব দিয়ে দেবো। আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা। আর দেবো এর মধ্যে টমেটো, টমেটো দিয়ে দিলাম। তো গাইস দেখো কালারটা দেখো, একটা অসাধারণ কালার এসেছে। আর সবসময় দেখবে মাংস কিন্তু এরকম হাঁড়ি টাইপের, মানে হাঁড়িতে করলে কিন্তু বেশি ভালো হয়। আর আমার এটা প্রেশার কুকারটা হাঁড়ির মতো, যার জন্য আমি এটাতেই বসালাম। মশলাটা তো হয়ে এসেছে কষানো, এবার দিয়ে দেবো মাংসগুলো। দেখো চিকেনগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। মাংসের পিসগুলো অনেক বড় বড় কাটিয়েছি, এত বড় বড় ছোটো হলে ভালো হয়। আর মশলার মধ্যে আমি নুনটা একটু বেশি করে দিয়েছিলাম বলে আর এখন নুন দেবো না। এটা এবার একটু ঢাকা দিয়ে দেবো হালকা করে, এটা হতে থাক। গাইস দেখো ঢাকাটা তুলে দিলাম। এইবার দিয়ে দেবো এর মধ্যে চায়ের লিকার। তো এই দেখো চায়ের লিকারটা করে রেখেছিলাম। চায়ের লিকার দিলে কিন্তু মাংসের কালারটা পাল্টে যায়, পুরো মটন যেমন মটনের কালার হয় ঠিক মটনের কালারটা এসে যায়। দেখো দেওয়ার সাথে সাথে কালারটা দেখেছো চেঞ্জ হয়ে গেল। তো এইবার এটাকে আস্তে আস্তে করে কষাবো, কষানো হতে থাক, তোমরা সাথে থাকো। গাইস দেখো কালারটা কেমন এসে গেছে, এই দেখো পুরো মটনের মতো কালারটা এসে গেছে। আর টেস্টটা তো অবশ্যই করে খেয়ে তোমাদের বুঝতে হবে যে কেমন, এখান তো আর তোমরা খেয়ে তো বুঝতে পারবে না। তো এখনই দেখো এটা অসাধারণ, আমার কিন্তু এটা খুব ভালো লাগে, যার জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো টুকটাক ক্যাপসিকাম। তো এটা আবার ঢাকা দেবো, ঢাকা দিয়ে হতে থাক। গাইস দেখো এবার দিয়ে দেবো আলুটা, কারণ আলুটা একটু সেদ্ধ হতে টাইম লাগবে, আর যেহেতু মাংস তো আর উল্টে মাংস তো বেশি টাইম লাগে না, যার জন্য আলুটা এখন দিয়ে দিলাম। তো এইবার দেখো সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার একটুখানি জল দিয়ে দেবো। জলটা আমি আগেই গরম করে রেখেছিলাম। মাংসের সবসময় জন্য একটু জলটা গরম করে দিলেই ভালো হয়, কাঁচা জল না দিলে। দেখো কালারটা দেখেছো, দেখে মনে হচ্ছে মটনের মতো, কালারটা আরো চেঞ্জ হয়ে যাবে। তো এবার দিয়ে দেবো ঢাকা। আমি নুন হলুদ তো আগেই দিয়ে দিয়েছিলাম, পরে চেখে দেবো। দেখো ঝোলটা তোমার ফুটছে, আর একটু ফুটতে হোক, আর ঢাকা দিয়ে দেবো, এবার হতে থাক। তো গাইস দেখো দেখি কতটা অনেকটা হয়ে এসেছে, আর একটুখানি হবে। আর আমি দেখো মাংসে গোটা পেঁয়াজ খেতে খুব পছন্দ করি, তাই জন্য গোটা পেঁয়াজ দিই আমার জন্য। আর দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। এই দেখো পুরো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখেছো? তো এবার শুধু নুনটা একটু চেখে দেখবো। নুন টুন একদমই ঠিক আছে, আর দেওয়া লাগবে না, শুধু আর একটুখানি হবে।
তো গাইস দেখো মাংসটা হয়ে এসছে। এবার আর ভিডিওটা বড় করলাম না, তো হয়তো আর 1 মিনিট পর নামিয়ে দেবো। তো অবশ্যই তোমরা করে, আর দেখেছো পুরো মনে হচ্ছে মটনের ঝোল, ঝোলের কালারটা দেখো, জানি না ক্যামেরায় অত বোঝাচ্ছে কিনা, কিন্তু একদম মনে হবে মটন। তো অবশ্যই তোমরা করে খেয়ে কমেন্টে জানিও কেমন লাগলো। দেখো মাংসের কালারটা দেখো, পুরো মনে হচ্ছে না একদম মটন।